কোনো কারণ ছাড়া কোনো শিক্ষার্থী যদি স্কুলে অনুপস্থিত থাকেন, তাহলে অভিভাবকদের জরিমানা করা হয়। এই নিয়ম বাতিল করে অভিভাবকদের 10 দিন পর্যন্ত ফাইন ফ্রি সুবিধা দেওয়ার দাবিতে অনলাইন পিটিশন করা হয়েছে এবং শনিবার লন্ডনে র‍্যালি করেছেন অনেক অভিভাবক। এই অনলাইন পিটিশনে ইতিমধ্যে 1,80,000-এরও বেশি মানুষের স্বাক্ষর পড়েছে। এই সমাবেশ এবং অনলাইন পিটিশনের উদ্যোক্তা ডার্বিশায়ারের নাতালিয়া ইলিয়ট। তিনি অভিযোগ করেছেন, এই জরিমানা প্রথার কারণে অনেক অভিভাবক সন্তানেরা অসুস্থ হয়ে পড়লেও স্কুলে ফোন দিতে ভয় পায় এবং এই কারণে এই নিয়মের পরিবর্তন হওয়া উচিত। বর্তমান নিয়ম অনুযায়ী যদি কোনো শিশু কোনো কারণ ছাড়া স্কুলে অনুপস্থিত থাকে, তাহলে অভিভাবকদেরকে 80 পাউন্ডের ফিক্সড পেনাল্টি নোটিশ দেওয়া হয় এবং সেটি যদি 21 দিনের মধ্যে পরিশোধ করা না হয়, তাহলে সেটি বেড়ে 160 পাউন্ডে গিয়ে দাঁড়ায় এবং এটি যদি আগামী 28 দিনের মধ্যে দেওয়া না হয়, তাহলে অভিভাবকদেরকে ম্যাজিস্ট্রেট কোর্টে নেওয়া হয়। এবং এর পাশাপাশি যদি কোনো শিক্ষার্থী 3 বছরের মধ্যে তিনবারের বেশি অনুপস্থিত থাকে, তাহলে তাদেরকেও ম্যাজিস্ট্রেট কোর্টে নেওয়া হয় এবং কোর্ট এক্ষেত্রে অভিভাবকদের 2500 পাউন্ড পর্যন্ত ফাইন করতে পারে অথবা কমিউনিটি অর্ডার অথবা প্যারেন্টিং অর্ডার দিতে পারে এবং যদি খুব খারাপ পরিস্থিতি তৈরি হয়, তাহলে 3 মাস পর্যন্ত জেলদণ্ড দিতে পারে। মিস ইলিয়ট বলেছেন, তিনি অনেক পরিবারের সাথে কথা বলেছেন যারা মনে করেন অভিভাবকরা ফ্যামিলির জন্য সর্বোচ্চ কিছু করতে গিয়ে এই ধরনের হুমকি, জরিমানা এবং এমনকি জেলদণ্ডেরও শিকার হচ্ছেন। সেজন্যই তিনি এই নিয়মের পরিবর্তন চান। তার এই পিটিশনের ব্যাপারে গত 27 অক্টোবর ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা হয়েছে। সেখানে অ্যাম্বার ভ্যালির এমপি লিন্ডসে ফার্নসওয়ার্থ তিনি বলেছেন, অনেক শিশু রয়েছেন যাদের অটিজম রয়েছে কিংবা ADHD রয়েছে, যারা ব্যস্ত হলিডে মৌসুমে নিজেদেরকে খাপ খাওয়াতে পারে না, সেজন্য পরবর্তীতে অনুপস্থিত থাকে। এক্ষেত্রে তিনি বলেছেন, সেসব শিশুদের ফ্যামিলির লাইফ এবং লিগ্যাল প্রোটেকশন থাকা জরুরি, যেটি অনেক সময় ওভারলুক করা হয়। তিনি আরও বলেছেন, কিছু স্কুলে প্রতি বছর মাত্র 4 দিন সিক যে কল সেটি অ্যালাউ করা হয় এবং কিছু স্কুলে শুক্রবারের অ্যাবসেন্সের ব্যাপারে অথরাইজেশন দিতে তারা রিফিউজ করে। এর পাশাপাশি মাইনর ইলনেসের জন্য অনেক স্কুল মেডিকেল এভিডেন্স দাবি করে। এটি শুধুমাত্র স্ট্যাটুটরি গাইডেন্স যেটি রয়েছে সেটির সাথেই বৈপরীত্য স্থাপন করে না, পাশাপাশি এটি এনএইচএসের উপরও চাপ সৃষ্টি করে। এই জন্য তিনিও এই জরিমানা প্রথার, জরিমানার নীতি যেটি রয়েছে সেটির পরিবর্তন চান। তারপরও ডিপার্টমেন্ট ফর এডুকেশনের একজন মুখপাত্র বলেছেন, তাদের যে নিয়মগুলো সেগুলো ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে, কিন্তু তারপরেও তারা যেটি করছেন সেটি হচ্ছে যাতে করে শিশুরা তাদের জীবনের শুরুটা সর্বোত্তমভাবে করতে পারে, সেই জন্যই তারা এসব নীতি রেখেছে এবং আরও অনেক পরিবর্তন আনছে। Sarwar Hossain, Top News, London.